গত বছরই আশ্বাস দেওয়া হয়েছিল, তারপরেও হয়নি সমাধান। মালদার ইংরেজবাজার পৌরসভা ২৩ নম্বর ওয়ার্ডের নরসিংহ কুপ্পা সহ একাধিক রাস্তায় জীবনের ঝুঁকি নিয়ে চলছে চলাফেরা। প্রতিশ্রুতি মিললেও হয়নি সমাধান, অভিযোগ স্থানীয়দের। সামনেই রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, যেখানে যেতেও সমস্যায় পড়তে হচ্ছে তাদের। ভোটের আগে বারবার প্রতিশ্রুতি মিললেও সমস্যার সমাধান হয়নি, অভিযোগ স্থানীয়দের।
আর জল জমে থাকার কারণে এখানে হচ্ছে ডেঙ্গু, মশা, তারপর হচ্ছে ওই পোকামাকড়, সাপ, বিভিন্ন জিনিসের উপদ্রব বাড়ছে, যার জন্য মানুষ মানে বিপদে আছে।
এদিকে প্রত্যেকটা এরিয়ায় ঢালাই রাস্তা, জল পরিষেবা সব ঠিক আছে, কিন্তু জানি না আমাদের 23 নম্বর ওয়ার্ড এত পিছিয়ে কেন।
১৯৯০ সালে ২৩ নম্বর ওয়ার্ড ছিল সিপিএম এর দখলে, পরবর্তীতে তৃণমূল আসে সেখানে। সম্প্রতি এলাকায় ড্রেনের কাজ শুরু হয়েছে, জানান ইংরেজবাজার পৌরসভা ২৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তৃণমূলের ওপর ভরসা হারিয়েছে মানুষ, পাল্টা মন্তব্য বিরোধীদের।
পারমিশন করে ওইটা সার্ভে হয়েছে, এস্টিমেট হয়েছে, এস্টিমেট করে ওইটা প্রায় কাছাকাছি 3 কোটি টাকার মতো এস্টিমেট হয়েছে। সেটা আমাদের আরএসপি পোর্টালে তুলে দেওয়া হয়েছে। খুব শীঘ্রই হয়তো আমাদের আরএসপি পোর্টালে টাকা অনুমোদন আসলেই আমরা ওইখানে হাইড্রেনের কাজ শুরু করব।
কাউন্সিলর সাড়া দিয়েছে না তৃণমূল পরিচালিত পৌর বোর্ড কিছু কাজ করেছে। তারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে কমপ্লেন করেছে তাদের এলাকায় ডেঙ্গু যাতে না ছড়ায়, তাদের স্বাস্থ্যকেন্দ্রে যেতে যে রাস্তা সেখানে জল জমে থাকছে, জমা জলে ডেঙ্গু বিভিন্ন রোগ বিসুখ হচ্ছে, কিন্তু না কাউন্সিলর তৃণমূলের না পৌর বোর্ড কেউই এই কাজগুলো করছে না।
এলাকার নিকাশি ব্যবস্থা থেকে বঞ্চিত, অভিযোগ ২৩ নম্বর ওয়ার্ডবাসীর। দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পেতে জেলা শাসকের কাছে দ্বারস্থ হয়েছেন তারা। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.